বিসমিল্লাহ অটোমোবাইলসের উদ্বোধন উপলক্ষে আজকের এই স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। একেবারে সস্তার মধ্যেই পাবেন ইনশাআল্লাহ।
একেবারে সস্তা, বাজার মূল্যের থেকে অন্তত 1 লক্ষ টাকা কমে পাবেন।
আমাদের নতুন শোরুম হিসাবে আমরা চাচ্ছি যে একদম সীমিত লাভে গাড়িগুলো ছাড়তে।
আজকে এটা যে প্রাইসে দিব এটা কল্পনা অতীত, কল্পনার বাইরে, এরকম মার্কেটে পাওয়া দুষ্কর ব্যাপার। আরে প্রবাসী রুবেল, তুমি তো ব্রেকিং নিউজের আসলটাই বললা না, এটা তো সিসি 1800 তেলের গাড়ি, মাত্র 10 লাখ কম, একদম অ্যাকুরেট কথা, 10 লাখ টাকা কম।
10 লাখ টাকা কম যদি আমরা কম্পেয়ার করি।
আজকে আপনাকে axioটা দিব x corolla দামে।
গ্লাস ওকে আছে,
খুবই চমৎকার একটি গাড়ি, ছোটোর ভিতরে এর মতো আর গাড়ি হয় না।
ঠিক আছে নেন। মাশাআল্লাহ। এখানেও এসি, আবার এখানেও এসি, ডুয়াল এসি, এগুলো কিন্তু অরিজিনাল আছে।
এটা দেখেন মনে হয় যে ব্র্যান্ড নিউ আসছে, একদম নতুন নতুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা কিন্তু ডুয়াল এসির মধ্যে একটা ফিল পাবেন আপনারা। দেখেন
আমার কাছে আসবেন না তো কোথায় যাবেন? আমার কাছে এক্সট্রেলে তো আরেকটা আছে হাইব্রিড।
25,000 টাকা এআইটিতে চালাবেন এই SUVটা, এবং পারফরমেন্সও কিন্তু থাকবে টপ নচ।
জি,
যে গাড়ি এখন দেখাবো এই গাড়ি কিন্তু ভাই নিজের, তাই না ভাই?
ইনশাল্লাহ।
পার্সোনাল ইউজ গাড়ি, একেবারে চমৎকার কন্ডিশন আছে, এই গাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ অটোমোবাইলসের পক্ষ থেকে আজকে আমরা দুই পার্টনার আইনাল এবং মনসুর আলী মন্ডল সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমরা যে গাড়িগুলো দেখাবো বাজার মূল্যের থেকে অনেক ছাড়।
তো ভাই শুরু করার আগে লোকেশনটা বলবেন না?
আমাদের লোকেশন হলো বিয়াম স্কুলের পাশে বাংলা মোটর, প্রিয়াঙ্কা রিসোর্টের কাছে।
আর এটা যদি গুগল ম্যাপে লোকেশন চাই দিয়ে দেওয়া যাবে, আর ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, লাইভ লোকেশনের প্রয়োজনে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ দিয়ে দেওয়া যাবে। কারেক্ট।
শুরু করবো একটা গাড়ি দিয়ে, কোন গাড়িটা দেখাবো?
HRBG, এটা খুব সুন্দর একটা গাড়ি, 2001 মডেলের গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন, দামও খুব সস্তা, একেবারে সস্তা, বাজার মূল্যের থেকে অন্তত 1 লক্ষ টাকা কমে পাবেন।
এটা কত মডেল? একেবারে সস্তার মধ্যেই পাবেন ইনশাআল্লাহ। চাকা থেকে শুরু করে গ্লাস কিংবা উপরের ছাদের কন্ডিশন অথবা রং বা স্টিকার গুলো দেখেন খুবই চমৎকার আছে। ভিতরের কন্ডিশন তো ফ্রেশ একদম, তাই না?
তেলের গাড়ি কিন্তু, হ্যাঁ, শুধু তেল।
এটাকে সিএনজি এলপিজি আছে না অরিজিনাল? শুধু তেল না, জন্ম থেকে তেলে আছে।
জি,
তো সবগুলো গ্লাস যেমন ওকে আছে, ভিতরের কন্ডিশনটাও ফ্রেশ, লুকিং গ্লাস থেকে শুরু করে কালার কিংবা পেপার সবকিছুতে আপডেট
একটু বনেটটা খুলে দেখাই দিচ্ছে, বনেটটা খুলে ইঞ্জিনটা দেখাই দিচ্ছি আমি।
ইনশাআল্লাহ। আর একটা কথা এখানে বলে রাখতে চাই, এরকমের জিপ টাইপের গাড়ি কিন্তু অ্যাভেলেবল বেশ কিছু এখানে রয়েছে। আপনারা যে কোনো ব্র্যান্ডের হোক, সেটা টয়োটার হোক, সেটা নিশানের হোক, সেটা হন্ডার, আপনারা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
HRB জিপের আমার ভিতরের ইঞ্জিনটা দেখাই দিচ্ছি। HRB জিপের ভিতরে ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ এবং অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে এখনো আছে যেটাই, হ্যাঁ,
স্টক যেটা আছে ওইটাই একদম পেপারসের সাথে মিলে নিতে পারবে। আবার বনেটটাও কিন্তু কোনো খোলা কাটা থাকছে না মাশাআল্লাহ।
একদম ক্লিন বডি।
তো আজকে কিন্তু আমরা দুই ভাইকেই পেয়ে গেছি, মন্ডল ভাই আছে এবং সাথে কিন্তু আমাদের ভাইও আছে ইনশাআল্লাহ।
খুব সুন্দর। আইনাল ভাই,
সো দুই ভাইকে মিলে আমরা কিন্তু আজকের এই ভিডিওটা করবো বিসমিল্লাহ অটোমোবাইলস থেকে। আর এটা কিন্তু একেবারে নতুন একটা প্রতিষ্ঠান, নভেম্বরের 1 তারিখ উদ্বোধন হয়েছে।
কারেক্ট,
আজকে যখন আপনারা ভিডিও পাচ্ছেন এখনো মাস কমপ্লিট হয় না, যার কারণে অফার চলতেছে, কম প্রাইসের মধ্যে গাড়িগুলো দেওয়া হচ্ছে।
খুবই কম মূল্যে।
সো এটার মডেল কত ছিল?
এটা 2001 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মানে ফার্স্ট পার্টি, এনি টাইম নাম ট্রান্সফার।
রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার সাথে সাথে। আপনাদের এখানে তো নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না,
না না না, আমরা নাম ট্রান্সফার করে গাড়ি বিক্রি করি।
ওনাকে ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিতে হবে ইনশাল্লাহ। তো এটার দাম কত রাখা যাবে ভাই?
এটার দাম 7 লাখ টাকা।
ভাই আপনার কাছে চলে আসলাম, এরপর কি গাড়ি দেখাবেন?
আসসালামু আলাইকুম, আমি একটা গাড়ি দেখাবো নিশান ব্র্যান্ডের একটা গাড়ি, 2009 মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি
এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসছে।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসছে, খুবই চমৎকার একটা গাড়ি।
ওভারঅল গাড়িটাকে একটু দেখাই।
ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার।
কমপ্লিট পাল থাকছে, তাই না?
জি, দেখেন গাড়িটা হোয়াইট পাল কালার, কত সুন্দর গাড়িটা।
নর্মাল হোয়াইট না, এটা কিন্তু হোয়াইট পাল কালার। মাশাআল্লাহ। আর এটা যেহেতু এখনো পর্যন্ত একদম ফ্রেশ পাচ্ছেন আপনারা, দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র পাচ্ছেন, সিলিং ফ্রেশ পাচ্ছেন, সিট কভার করা, আলহামদুলিল্লাহ ওভারঅল লুকসও ভালো।
জি, খুব সুন্দর। হ্যাঁ
আমরা একটু ইঞ্জিন এরিয়াটা দেখে নেবো ইনশাআল্লাহ।
জি, বনাটা দেখেন, বনাটা দেখেন, উঠে দেখাই গাড়ি যা আছে ওভারঅল খুব সুন্দর কন্ডিশন একটা,
এই যে দেখেন, এবং পাশাপাশি পিছনের কন্ডিশনটা ভালো। আচ্ছা, একটু বনেটটা উঠান, আমরা দেখি ইঞ্জিন এরিয়াটা।
একদম অরিজিনাল ইঞ্জিন। হ্যাঁ জি, এ দেখেন আপনি এগুলো দেখেন কত সুন্দর।
এর সঙ্গে যেটা ছিল ওটাই আছে না?
এই যে ইয়াটা দেখেন সব একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে বনাট খোলা কাটা থাকছে না,
জি, এই যে মার্শালটা দেখেন, মার্শাল অরিজিনাল। এই একটু সামনে আনেন, দেখেন এই যে নিশানের এই যে লুকটা দেখেন, এই যে নিশানের যা আছে সব অরিজিনাল, অরিজিনাল কন্ডিশনে আছে গাড়ি।
অরিজিনাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা খুবই সুন্দর একটা গাড়ি। তো এটা দাম রাখা যাবে 8.5 লাখ টাকা।
এটার দাম কত রাখা যাবে ভাই? এবার কি গাড়ি?
এখন দেখাবো একটা 9 সিটের অ্যাভেঞ্জা, অ্যাভেঞ্জা গাড়ি, 7 সিটের, 7 সিটের 1500 সিসি,
অ্যাভেঞ্জার গাড়ি একেবারে। আর এটার এআইটি জানি কত? 1500 সিসি, মাত্র 25,000 টাকা এআইটি।
রাইট,
দর্শক চিন্তা করে দেখেন, আপনি যদি একটা নোয়া টাইপের গাড়ি নিতে চান তাহলে আপনার মানে সিসিটা কিন্তু বেড়ে দাঁড়ায় 2000 বা অনেক সময় আরো বেশি হয়, বিশেষ করে জিপ টাইপের গাড়ির ক্ষেত্রে সিট যখন বেশি নিতে চান। বাট এই গাড়িটা কিন্তু কমপ্লিট টয়োটার গাড়ি, সিট বেশি থাকছে। বাংলাদেশে কিন্তু সবসময় জিরো মাইলেজে বা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
7 সিটের গাড়ি এবং ভিতরে খুবই ফ্রেশ
মাশাআল্লাহ। এই যে দেখেন, এখানেও এসি, আবার এখানেও AC, dual AC. So complete AC কিন্তু পাবেন। আর সবগুলো সিটই কিন্তু অ্যাডাল্ট সিট, যে কোনো বয়সের কেউ যে কোনো সিটে বসতে পারবেন ইনশাআল্লাহ।
এবং তেলে চলা গাড়ি, অরিজিনাল তেলে, এখন পর্যন্ত গ্যাস করা হয়নি।
অরিজিনাল তেলে, জন্ম থেকে তেলে আছে না? এই যে দেখেন, এখানের সিটগুলো কিন্তু প্রাপ্তবয়স্করা বসতে পারবে, যেমন মন্ডল ভাই বসতে পারবে, তেমনি ভাবে আমিও বসতে পারবো ইনশাল্লাহ পিছনের সিটগুলোতেও। আবার দেখেন এখানে ডুয়াল এসি যেটা আছে, এটা কিন্তু এয়ার ফ্লো কন্ট্রোল বাটনটা এই পাশে রয়েছে ইনশাল্লাহ।
পিছনের সিটগুলো দেখা যায়, পিছনের সিটগুলো দুটো বেবি।
এই যে দেখেন, বড়রাও বসতে পারবে, মানে যে কোনো বয়সের মানুষই বসতে পারবে ইনশাল্লাহ। আর এটা অরিজিনাল তেলে,
অরিজিনাল তেলের গাড়ি, এখন পর্যন্ত গ্যাস করা হয়নি, সিরিয়াল 31,
মানে কখনোই সিএনজি এলপিজি হয় না।
অরিজিনাল তেলের অরিজিনাল কালারের গাড়ি।
মাশাআল্লাহ, কালার অরিজিনাল, অরিজিনাল তেলে আছে আলহামদুলিল্লাহ, সব অরিজিনাল।
গ্লাস যা আছে সব অরিজিনাল, ভালো চাকা কন্ডিশনও ভালো,
এবং চাকাগুলোর কি অবস্থা মন্ডল ভাই? মাশাআল্লাহ, সাইডে বডি কিটও আছে, এই যে দেখেন, সামনের দিকটাও দেখতে পারেন। ওভারঅল কিন্তু দেখতে খুবই চমৎকার। এই যে দেখেন বনাট উঠে গেছে, আমরা ইঞ্জিন এরিয়াটা দেখে নিই।
অরিজিনাল ইঞ্জিন আছে, গাড়ির সাথের ইঞ্জিন,
এটা অরিজিনাল 1500 সিসি, আপনারা দেখে রাখেন ভিভিটিআই সিরিজের।
এই যে এই লুকটা দেখেন, এই যেগুলো এগুলো এখনো অরিজিনাল একবার।
জি,
এই যে এগুলো দেখেন সব, এই ইয়াটা দেখেন মনে হয় যে ব্র্যান্ড নিউ আসছে, একদম নতুন নতুন।
মানে ইঞ্জিন কাভারের ভিতরে যে আপনার পর্দাগুলো, সেগুলো কিন্তু অরিজিনাল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই মার্শাল টার্সেল সব অরিজিনাল সব। এই যে এই বনাটা দেখেন, এই যে বনাট হচ্ছে হিট
মানে দেখলে মনে হবে যেন মাত্রই ব্র্যান্ড নিউ কিনে আনা হয়েছে।
কম্বল কম্বল অরিজিনাল কম্বল,
ইয়াটা, এটা অরিজিনাল, যে আছে সব অরিজিনাল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নিবে আর চালাবে শুধু।
আচ্ছা, এই গাড়িটা কয় টাকা দাম দিচ্ছেন আজকে?
এই গাড়িটার দাম 13,20,000 টাকা চাচ্ছি আজকে।
আস্কিং রেট। এবার কি গাড়ি দেখছে ভাই?
এবার কি আপনাকে একটা দেখাবো axio, Toyota axio 6-এর মডেল। এটা খুব সুন্দর একটা গাড়ি। হ্যাঁ, তো
মাশাআল্লাহ,
12
12তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল।
আমি একটু আগে সামনে থেকে দেখাই, দেখেন সামনের লুকটা কিন্তু খুবই চমৎকার, চাকাগুলো রিম সহ ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাস। আসলে বাইরেদের এখানে যতগুলো গাড়ি দেখলাম একেবারে কম প্রাইজের হোক বা বেশি প্রাইজের, সবগুলো গাড়ি কিন্তু গ্লাস ওকে আছে।
আজকে আপনাকে ওটা দিব x corolla র দামে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, আমি x corolla র চেয়ে দামে কম দিব।
ইনশাআল্লাহ। আমি তো সামনে থেকে দেখাই, এই যে দেখেন
এই গাড়িটা আমাদের নতুন শোরুম হিসাবে আমরা চাচ্ছি যে একদম সীমিত লাভে গাড়িগুলো ছাড়তে। দেখেন কত সুন্দর, ভিতরে হলুদ উঠেন ইয়ে করা, অ্যান্ড্রয়েড ক্যামেরা ইয়ে আছে, সেট আছে।
মাশাআল্লাহ, পাশে আবার অ্যান্ড্রয়েড আছে, প্লেয়ার আছে ইনশাআল্লাহ। এবার থেকে দেখাই, এই যে দেখেন সিটগুলো কিন্তু অরিজিনাল, জাপানে যেটা সিট ছিল ওটাই আছে, চাকাগুলো ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর হ্যাঁ একদম খুব খুব এটা সিএনজি করা আছে।
সো এটা কি সিএনজি করা আছে না এলপিজি করা আছে? অলরেডি সিএনজি করা, আবার পেপার তো সম্পূর্ণ আপডেট।
জি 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 জি
আর একটা কথা এখানে বলে রাখি, আপনারা এখান থেকে যে যতগুলো গাড়ি পাবেন সবগুলো গাড়ি কিন্তু ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিতে হবে বা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নাম ট্রান্সফার স্যার আমরা গাড়ি বেচবো না,
সো দেখেন এখানে গাড়ি কিন্তু হিউজ আছে। দেখেন এখানে আমরা দেখালাম নিসান, এই পাশে আমরা দেখাইছি আপনার হোন্ডা সিরিজের suv টাইপের গাড়ি, সামনে অ্যাভেঞ্জার দেখালাম 7 সিটার 1500 সিসি 25,000 টাকা IT.
মানে
এখন দেখালাম axio, এটাও কিন্তু ফুল পেপার আপডেট সব আছে, তাই না?
খুব খুব কমপ্লিট, একদম পেপার আপডেট আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, সামনে থেকে আমরা একটু বনারটা খুলে ইঞ্জিন এরিয়াটা দেখাবো যে আসলে ইঞ্জিন এরিয়াটা কেমন আছে, সেটারও একটা আংশিক ধারণা আপনাদের দিতে চাই।
হ্যাঁ, বর্ণনা
আর এই সবগুলো গাড়ি তো চাইলে যে কেউ যদি নিতে চায়,
ছয়ের গাড়ি হিসাবে গাড়িটা ওই হিসাবে গাড়িটা ফ্রেশ।
মাশাআল্লাহ। আচ্ছা, গাড়িগুলো যদি কেউ চেক করে নিতে চায় পাবে, সুযোগ পাবে?
হ্যাঁ হ্যাঁ, চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যেমন কোনো এক্সপার্ট যদি নিয়ে আসে, মেকানিক নিয়ে আসে, দেখা নিতে পারবে
কোন হ্যাঁ, এক্সপার্ট নিয়ে মেকানিক্স দিয়ে দেখে টেস্ট করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এই axio গাড়িটার আজকের জন্য দাম কত?
এটা 1170।
1170, 12 লাখেরও নিচে।
হ্যাঁ, একটা x corolla গাড়ি নিতে গেলেও আপনি 13 লাখ টাকা লাগবে এই বাজারে।
মানে দর্শক চিন্তা করে দেখেন, একটা ওলসেবের 4-এর মডেল বলেন অথবা আপনি দেখা গেছে 5-এর মডেল হিসাব করেন, যদি x corolla র দিকে যান নিউ শেপ হইলেই আপনার 12 লাখের উপরে চলে যায়।
হ্যাঁ, 12 লাখের উপরে যেতে হবে।
সেখানে আপনি axio গাড়ি পেয়ে যাচ্ছেন 11 প্লাসে, 1170।
আমি হ্যাঁ 11,70,000।
এটা আস্কিং রেট, ফিক্সড প্রাইস না।
হ্যাঁ হ্যাঁ।
এখন দেখাবো নিশান এক্সট্রেল একটা জিপ, সানরুফ মুন্ডুপ সহ অরিজিনাল তেলের গাড়ি।
জি
আগে বনেটটা খুলে দেখাই।
জি ইনশাল্লাহ। তাহলে বনেটটা একটু খুলেন, আমরা দেখে নিই।
হ্যাঁ, এত ফ্রেশ কন্ডিশন নিশান এক্সট্রেল জিপ, ইঞ্জিন তো অরিজিনাল অবশ্যই, সব কিছুই অরিজিনাল, কম্বলটা পর্যন্ত অরিজিনাল।
এই যে দেখেন, একদম যা আছে গাড়ির সাথে A to Z original পাচ্ছেন।
হ্যাঁ, আমরা আজকে এটা যে প্রাইসে দিব এটা কল্পনা অতীত, কল্পনার বাইরে, এরকম মার্কেটে পাওয়া দুষ্কর ব্যাপার।
প্রজেকশন লাইট আছে, তারপরে আবার
একেবারে প্রজেকশন লাইট, সানরুফটা একটু দেখাই দেন, সানরুফটা ভিতর দিকে অরিজিনাল গ্লাস,
এই যে প্রত্যেকটা গ্লাস যেমন অরিজিনাল, লুকিং গ্লাস অরিজিনাল, এখানে আবার ক্যামেরা ইনস্টল আছে।
সব
আবার এইখান থেকে দেখেন সানরুফ এরিয়াটা কিন্তু বিশাল। আসলে আপনারা যারা একটা চমৎকার কন্ডিশনে গাড়ি নিতে চান এটা নিতে পারেন।
অনেক বিশাল গাড়ি, বিশাল বড় স্পেস, ভিতরে বসে খুব ভালো আরামদায়ক গাড়ি।
সো পুশ স্টার্ট, পায়োনিয়ারের আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অটো গিয়ার, সিট হিটার পেয়ে যাবে, সিটগুলো খুবই চমৎকার পাচ্ছে। তারপর প্যানোরামিক সানরুফ আছে। আবার এই পাশ থেকে যদি দেখে আমরা চাকাগুলো ওকে আছে, পিছন দিকে যদি দেখে ব্রেক লাইট গুলো ওকে আছে, আবার অরিজিনাল তেলে চালিত, তাই না?
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি, smart car, এনি টাইম নাম ট্রান্সফার।
আবার স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট হয়ে যাবে, নাম ট্রান্সফার ইনশাআল্লাহ এনি টাইম হয়ে যাবে যদি আপনারা গাড়ি কিনেন বিসমিল্লাহ অটোমোবাইলস থেকে। সো এই পাশ থেকে দেখেন পাদানি আছে, এই পাশ থেকে দেখেন চাকাগুলো ওকে আছে।
এটা মডেল কিন্তু 14, হ্যাঁ 14 মডেল, 16।
আবার রেজিস্ট্রেশন হচ্ছে 2016-তে।
তো কত টাকা দাম না হলে এই গাড়িটা সম্ভব?
এটা আমরা 31 লক্ষ টাকা চাচ্ছি আস্কিং প্রাইস, কিছুটা আলোচনা করা যাবে।
আস্কিং, আলোচনা করা যাবে। এই নির্বাচনে এর চাইতে বেস্ট গাড়ি কিন্তু এই বাজেটে পাওয়া একটু টাফ মাশাআল্লাহ।
বেশ গাড়ি ইনশাল্লাহ, অনেক জায়গা, অনেক
তো এটা কিন্তু আবার নন হাইব্রিড ভার্সন, তেলের গাড়ি, চাইলে পরবর্তীতে সিএনজি এলপিজি করতে পারবেন ইনশাআল্লাহ।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, রাইট।
এরপর কি গাড়ি?
এরপরে দেখাবো আমরা স্কোয়ার নোয়া।
আর স্কোয়ার গাড়ির মূল আকর্ষণ কিন্তু সামনের দিকে গ্রিলটা, এটা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। আলহামদুলিল্লাহ এই গাড়িটা কিন্তু সবকিছু অরিজিনাল সেটআপ আছে, দেখেই বোঝা যাচ্ছে। ভাই এটার মডেল কত?
এটা হচ্ছে 2016 মডেল, হ্যাঁ, 22-এর রেজিস্ট্রেশন, একদম নতুন গাড়ি।
16 মডেল, 22-এর, মানে অলমোস্ট নতুন গাড়ি বলা চলে।
আর গাড়িটা ভিতরে দেখেন খুবই সুন্দর, এই যে হ্যাঁ
আমি একটু দেখাই যে দেখেন সিটগুলো কিন্তু সব অরিজিনাল সেটআপ আছে, কোনো কাভার লাগানো নাই, সিলিংটাও একেবারে ফ্রেশ আছে, আর দেখতেও কিন্তু খুবই চমৎকার। এখান থেকে আপনারা রেয়ার এসিটা কন্ট্রোল করতে পারবেন। এটাতে সেন্ট্রাল এসি পেয়ে যাচ্ছেন আপনারা। আর এই পাশের সিটগুলো কিন্তু খুবই ভালো, মানে
জি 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 জি। আর ইয়ে হলো যে ফুল ডোর পাওয়ার, এই যে আমি পাওয়ার দিচ্ছি দেখেন আপনি।
এই যে দেখেন স্লাইডিং ডোর, এই পাশে একটা পাওয়ার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু আরেকবার প্রেস করি, এই যে দেখেন এটা কিন্তু আপনার এখান থেকে ড্রাইভিং সিট থেকে কন্ট্রোল করা যাবে মাশাআল্লাহ।
জি, এই যে এখন এটা অটো লেগে যাবে, ডোর পাওয়ার আছে। তেলের গাড়ি, জি জি, তেলের গাড়ি, স্কোয়ার, খুবই সুন্দর, ব্ল্যাক কালার, ভিতরেও গুড কন্ডিশন।
এই যে দেখেন,
গাড়ির মাইলেজও কম, মাইলেজটা দেখেন আপনার 78 প্লাস।
মাত্র 78 প্লাস।
জি জি,
আমি এই পাশ থেকে দেখা দিচ্ছি, দেখেন পুরো সেটআপটাই কিন্তু দারুণ অবস্থায় আছে
যারা স্কোয়ার খুঁজতেছে এই গাড়িটা দেখলে তাদের চয়েস হবে, একেবারে এত সুন্দর অরিজিনাল কালার গাড়ি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
হ্যাঁ জি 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 অবশ্যই, খুব একেবারে একদম তেলের গাড়ি, খুব সুন্দর।
ন্যাচারালি পাওয়া যায় না আসলে। তো এটা এখনো পর্যন্ত তেলে ড্রাইভ, তাই না? কখনো সিএনজি এলপিজি হয় নাই।
জি,
তো এটা কিন্তু জন্ম থেকেই তেলে আছে, 2022 সাল থেকে বাংলাদেশে চলতেছে অফিসিয়ালি, এখনো পর্যন্ত 78 আছে, মাত্র 22,000, তার মানে একদম 100% পার্সোনাল মাশাআল্লাহ।
এটা মাইলেজটা হচ্ছে 22,000 কিলো বাংলাদেশে চলছে, মাত্র 22,000 কিলো, একদম রিকন্ডিশন গাড়ি।
তো এটা কত টাকা দাম রাখছেন আজকে?
হ্যাঁ, এটা আমরা রাখছি 32 লাখ টাকা আজকে চাচ্ছি।
আমার কাছে আসবেন না তো কোথায় যাবেন? আমার কাছে এক্সটেলে তো আরেকটা আছে হাইব্রিড।
জি
আগে দেখলাম সানরুফ তেলের, এখন আবার নিয়ে আসছি হাইব্রিডের গাড়ি, 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে, খুব ভালো অবস্থায় আছে, সব চেক করে নেবেন,
মাশাআল্লাহ। এটা কত মডেল? রেজিস্ট্রেশন আর কালার কন্ডিশন অরিজিনাল। আমি দেখা আগে লাইটগুলো দেখেন খুবই চমৎকার আছে, সেন্সর আছে ইনশাআল্লাহ, ফগলাইট ইনশাআল্লাহ আছে, বাম্পারগুলো কিন্তু খুবই হেভি বাম্পার।
খুব ভালো।
আর এই যে প্রত্যেকটা রিম দেখেন, চাকা দেখতে পারেন, সাইড থেকে দেখতে পারেন, ওভারঅল দেখতে কিন্তু খুবই চমৎকার। আর যেহেতু হার্ড টপের গাড়ি আপনারা এটাও নিতে পারেন। আর রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই ধরনের গাড়িগুলো খুবই চমৎকার। এটাতেও কিন্তু আপনারা সিট হিটার পেয়ে যাচ্ছেন। সো মন্ডল ভাই, এই গাড়িটা পার লিটার রান করে কিরকম?
অনেক যাবে, অনেক, পার লিটারে মিনিমাম 25 কিলো যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, হাইব্রিড গাড়ির মজাই কিন্তু এটা।
হ্যাঁ, খুবই এনজয়েবল কার,
আপনি দেখা গেছে তেলের গাড়িতে যেই মাইলেজ পাবেন তার চাইতে দ্বিগুণ পাবেন এটা। আর এটা কিন্তু ডুয়াল এসির মধ্যে একটা ফিল পাবেন আপনারা। দেখেন পিছনে কিন্তু এসির ভেন্ট আছে, প্রত্যেকটা সিট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কভার করা আছে, লেদার প্যানেল সহ পাচ্ছেন। আবার এখানে দেখেন,
বাম্পার টাম্পার লাগানো আছে, সব কমপ্লিট, কোনো কিছু শর্ট নেই,
মানে এই গাড়িতে নিয়ে আর এক টাকারও কিন্তু কাজ আপনার করাতে হবে না,
কোনো গাড়িতে কোনো কাজ নেই। তারপরে বলে দিলাম আর কি, এটা তো কাজ নেই বললি তো ইনশাল্লাহ।
বেসিক জিনিস সম্পূর্ণ কমপ্লিট। হোক আপনি সানরুফ সহ নিসান এক্সেল নেন অথবা আপনি হার্ডরুফের হাইব্রিড এডিশনের গাড়ি নেন, দুইটাই কিন্তু পেয়ে যাবেন কোথায়?
হাইব্রিড যেটাই আছে কম্পেয়ার করে যেটা ভালো লাগে, যেটা দামে পোষায় সেটা নিবে। তবে এটার দামটা কিন্তু অনেক কম,
ইনশাআল্লাহ বিসমিল্লাহ অটোমোবাইল থেকে।
তুলনামূলক কম আছে আসলে, 10 লাখ টাকা কম যদি আমরা কম্পেয়ার করি।
21,50,000 টাকা মাত্র, 10 লাখ কম, একদম অ্যাকুরেট কথা, 10 লাখ টাকা কম, 21 লাখ 50,
<laughs> মাশাআল্লাহ। এর আগেরটা ছিল 31 প্লাস আর এটা হচ্ছে 21 প্লাস, দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইদের কাছে, অর্থাৎ বিসমিল্লাহ অটোমোবাইলস থেকে।
21 প্লাস। হ্যাঁ,
নিশান এক্সট্রেলের পর এখন দেখাবো টয়োটার একটা জনপ্রিয় গাড়ি। গাড়িটা সাইজে ছোট কিন্তু কাজে কিন্তু অনেক বড়। কেন কথাটা বললাম ভিডিওটা দেখলেই বুঝবেন।
জি জি জি,
ভাই এটা রেজিস্ট্রেশন কত সালে?
এটা হচ্ছে 21-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
21-এর, মানে অলমোস্ট নতুন গাড়ি বলা চলে বাংলাদেশের প্রেক্ষাপটে। সো এই পুরো গাড়িটা আসলে দেখতে চাই।
এটা টয়োটা বিটস, আপনার মডেলটা হচ্ছে 2009।
আচ্ছা, এটা তো দেখতে পাচ্ছি RS এর লোক আছে, এটা কি স্পোর্টস এডিশনের গাড়ি?
জি জি, এটা স্পোর্টস ভার্সন। এটা আপনার পুশে স্টার্ট, তারপরে একজস্ট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, আমি একটু দেখাই আগে পিছনে এক্সজস্টটা দেখাই আসি, দেন বাকি সবকিছু নিয়ে কথা বলবো। এই যে দেখেন বেশ বড় সাইজের একটা এক্সজস্ট কিন্তু আপনারা পাচ্ছেন। এটা কিন্তু প্রপার একটা সার্ভিস আপনাদেরকে দিবে। নাম্বার প্লেট গুলো দেখেন একেবারে ইনটেক্ট আছে ইনশাল্লাহ, প্রত্যেকটা গ্লাস। এটা কিন্তু 4 স্টারের গাড়ি। আলহামদুলিল্লাহ এই ধরনের গাড়ি কিন্তু আপনি প্রতিদিন খুঁজলে পাবেন না, হয়তো একটা দুইটা পাবেন, যার মধ্যে একটা ভাইদের কাছে আছে।
পুশে স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, একদম যা আছে ওভারঅল খুব গুড কন্ডিশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু বনেটটা খুলে ইঞ্জিন এরিয়াটা দেখাবো, বেসিক ইনফোগুলো শেয়ার করবো।
হ্যাঁ জি,
সিট কভার যেটা আছে এটা চাইলে আপনারা ইউজ করতে পারেন অথবা চাইলে চেঞ্জ করে নিতে পারেন। এই পুরো গাড়িটাই কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হবে। এটা চাইলে আপনি ফ্যামিলি ইউজ করতে পারেন, এটা চাইলে আপনি ব্যক্তিগত ইউজ করতে পারেন, বাচ্চাদের স্কুল ডিউটি থেকে শুরু করে সিটি ইউজের জন্য পারফেক্ট একটা গাড়ি। মাইলেজও কিন্তু তুলনামূলক ভালো দেয়।
ছোট হিসাবে খুব খুব সুন্দর একটা গাড়ি,
এটা দেখেন ভিভিটিআই ইঞ্জিন পাচ্ছেন ইনশাআল্লাহ, ইঞ্জিনটা স্টক আছে, মানে কাগজের সাথে তো সব গাড়ির ইঞ্জিন মিলে নিতে পারবেন।
সব ঠিক আছে। এটা এই অরিজিনাল ইঞ্জিন, এই গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই যে গ্লাসটা দেখেন আপনি, একটু গ্লাসটা দেখেন, এই যে হিটার লাইট একদম ফ্রুট ট্রুট সব জাপানের স্টিকার এখনো লাগানো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন
জি, একদম অরিজিনাল গ্লাস।
সেম কিন্তু আপনারা দেখেন বনেটের ক্ষেত্রেও পাবেন।
হ্যাঁ,
এই যে স্টিকার গুলো আসছে এই স্টিকার গুলো কিন্তু একদম ইনটেক আছে। আর এই গাড়িটা ওভারঅল যদি আমরা এক কথায় বলি, এরকম একটা গাড়ি আপনি ওই যে রিকন্ডিশন নাও আর পুরাতন নেওয়া সেম যদি ভাইদের কাছ থেকে নেন।
খুবই চমৎকার একটি গাড়ি, ছোটোর ভিতরে এর মতো আর গাড়ি হয় না।
মাশাআল্লাহ।
বিটসে এসে 2009 মডেল, কমপ্লিট।
সো এটা মডেল কত ছিল? পেপার সম্পূর্ণ কমপ্লিট, একেবারে আপডেট আছে, নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট।
জি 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 জি, এটা নেওয়া যাবে আপনার 11 লাখ টাকা।
কত টাকা দাম হলে এই গাড়িটা দেওয়া যাবে? বিসমিল্লাহ অটোমোবাইলসে ব্রেকিং নিউজ, বাইরে কিন্তু পেয়ে গেছি আমরা। এখন চিন্তা করতেছেন যে কেন এই কথাটা বললাম, যে গাড়ি এখন দেখাবো এই গাড়ি কিন্তু ভাই নিজের, তাই না ভাই?
ইনশাল্লাহ।
পার্সোনাল ইউজ গাড়ি, একেবারে চমৎকার কন্ডিশন আছে, এই গাড়িটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো ভাই এটা কি গাড়ি যদি আমাদের প্রাথমিকভাবে বলেন?
RAV4, Toyota RAV4, এটা 2005-এর মডেল, খুব কম পাওয়া যায়, সীমিত এই গাড়িটা, ঠিক আছে?
Toyota RAV4। মাশাআল্লাহ। এই যে দেখেন 5-এর মডেলের গাড়ি, আবার এটা কালারটা হচ্ছে কি কালার?
4-এর 3-এ পাওয়া যায়, 5-এরটা খুব কম। পাল কালার ভাই, অরিজিনাল পাল কালার।
অরিজিনাল পাল কালার। দেখেন আমি একটু কালারটাকে দেখাই, এই যে দেখেন টাচ আপ কমপ্লিট করা আছে, রঙের কাজ আপাতত আপনাদের নাই।
হ্যাঁ,
আর যেহেতু এটা পার্সোনাল ইউজ গাড়ি, টেস্টটাও কিন্তু খুবই চমৎকার পাবেন, কারণ এই রিমটা দেখেন একেবারে অসাধারণ।
রিংটা তো সেই সেই অসাধারণ,
আপনি এইটা বলেন, পাশের এইটা বলেন, পুরো লুকসটাই কিন্তু ডিফারেন্ট করে দিছে। আর বডি কিট থেকে শুরু করে যে কিটগুলো ইনস্টল করা হয়েছে খুবই চমৎকার। এই যে দেখেন সাইড কিটগুলো এবং পিছন দিক থেকে যদি দেখাই একেবারে কমপ্লিট আছে। এটা কি পেপার সম্পূর্ণ কমপ্লিট ভাই?
সম্পূর্ণ আপডেট।
আপডেট আছে, যেই নেবে একেবারে না পেপারস নিয়ে কোনো ঝামেলায় পড়তে হবে না, ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার করে নিতে পারবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
আর ভাইকে তো আমি দেখাই দিলাম, দেখেন এই যে স্টিকারগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন, চাকার বক্স থেকে শুরু করে এখানে স্পয়লার, উপরের দিকে রূপবার থেকে শুরু করে ইন্টেরিয়র এরিয়াটা যদি দেখাই, এই যে দেখেন খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অটো গিয়ার গাড়ি, অল অপশন ওটা একদম কমপ্লিট ব্ল্যাক ইন্টেরিয়রের পাশাপাশি সিলিংটা পাচ্ছেন অ্যাশ কালার।
ভিতরটা কি সুন্দর ব্ল্যাক কালার।
সো ওভারঅল কিন্তু খুবই চমৎকার, সিট কভারটাও কিন্তু নতুন করা আছে ইনশাল্লাহ। সো এটাও কিন্তু বেসিক দিক থেকে খুবই চমৎকার। সো এই গাড়িটার দামের বিষয়ে কথা বলতে চাই ভাইয়া, কত টাকা দাম হলে এই গাড়িটা বিক্রি করা যাবে?
এটা 13 লাখ 80 হলে দিয়ে দিব ইনশাল্লাহ।
এটা হচ্ছে আস্কিং রেট, তারপর ইনশাল্লাহ কম বেশি করার একটা সুযোগ আছে।
হ্যাঁ, ও সামথিং, তেলের গাড়ি কিন্তু।
এবারে থাকবে নিশান জুক, 25,000 টাকা এআইটিতে চালাবেন এই SUVটা এবং পারফরমেন্সও কিন্তু থাকবে টপ নচ।
জি,
তো আজকে যে নিশান জুক গাড়িটা দেখাচ্ছে এটা কত মডেলের গাড়ি?
2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল গাড়ি।
যা কিছু আছে অরিজিনাল।
আর এর মধ্যে অনেক ফিচার্স আছে ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা ফিচার্স গুলো নিয়ে কথা বলবো, তার আগে আগে বডি লুকটা দেখাই।
হ্যাঁ দেখান
দেখেন এই গাড়িটা আসলে বাজেটের মধ্যে এই লেভেলের একটা সার্ভিস দিবে, এটা খুবই কম মানুষ আসলে বিলিভ করতে পারবে। দেখেন এত সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেক প্রিমিয়াম গাড়িকে ছাপিয়ে যাবে, তাই না?
ইনশাল্লাহ ভাইয়া, কম একটা x corolla দামে পাবেন ইনশাল্লাহ।
বাট বাজেট কিন্তু ওই যে x corolla, axio বাজেটে। মাশাআল্লাহ। সেটা চাকাগুলো কি ঠিক আছে? আলহামদুলিল্লাহ।
জি ভাই আলহামদুলিল্লাহ, চাকাগুলো অনেক সুন্দর আছে,
রিমগুলো তো ফ্রেশ একেবারে।
বিটগুলো ফ্রেশ।
আচ্ছা
ভিতরে দেখেন, এই গাড়িতে ভিতরে অনেক মুড আছে ভাইয়া।
আচ্ছা,
আমি একটু গাড়িটা স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাই।
অবশ্যই একটু কাইন্ডলি স্টার্ট দিবেন। আমরা এটা এই পাশ থেকে দেখাই। দেখেন এটা কিন্তু রেড এবং ব্ল্যাক, এই দুইটা মিলাই আসলে আপনি ইন্টেরিয়রটা পাচ্ছেন।
দেখুন,
আর দেখেন এই যে সাইড থেকে যে লকগুলো আছে এগুলো কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট করেছে, একটু প্রিমিয়াম কোয়ালিটির করছে।
নিকেল নিকেল হ্যান্ডেল আছে ভাইয়া।
মাশাআল্লাহ। এই পাশ থেকে দেখতে চাই।
এই দেখেন, এখান থেকে তিনটা মোড আছে, নর্মাল, স্পোর্টস, ইকো।
জি জি,
আপনি যেটাতে চালাতে পারেন, AC super cool, original Android monitor inbuilt.
মাশাআল্লাহ। এটা ইনবিল্ট আসছে একেবারে।
জি ভাইয়া, জি ভাই অরিজিনাল আছে, মাইলেজটা অরিজিনাল, অরিজিনাল মাইলেজ ভাইয়া।
আচ্ছা, মিটারটা কি অরিজিনাল আছে একেবারে? মাশাআল্লাহ। মাইলেজটা যেটা আছে 87,000 প্লাস, এটা অরিজিনাল আছে একেবারে। আচ্ছা, এটা গিয়ার বক্সের কি অবস্থা?
ইনশাল্লাহ ভাই ভালো আছে, টপ নচ আছে,
একদম টপ নচ পারফরমেন্স দিবে। আচ্ছা, উপর থেকে দেখায় দেখেন ড্যাশবোর্ড এটা কিন্তু খুবই চমৎকার আছে। আর এটা কিন্তু ওভারঅল ভালো। এটা কি গ্যাস করা আছে না শুধু তেলে?
এলপিজি করা আছে ভাইয়া।
অলরেডি কনভার্সন করা আছে এলপিজিতে।
হ্যাঁ কনভার্সন করা আছে।
সো তার মানে কেউ যদি এলপিজি ড্রাইভ করতে চায় সেই সুযোগটাও কিন্তু পাবে। সো আমরা যদি এখান থেকে দেখায় দেখেন পিছনের সাইডটাও কিন্তু খুবই চমৎকার আছে।
পিছনে ভাই এটা কোনো এক্সজস্ট লাগানো, বিশাল বড় একটা এক্সজস্ট
এই যে দেখেন আফটার মার্কেট এক্সস্ট কিন্তু এটা ইনস্টল করা হয়েছে। দেখেন, সো আমরা যদি ব্যাকডালাটা খুলে দেখাই, দেখেন এখানে কিন্তু এই যে এলপিজি সিলিন্ডারটা পেয়ে যাচ্ছেন, তারপরে স্পেয়ার রাখা আছে, এরপরে কিন্তু কিছুটা জায়গা থাকছে, আপনি চাইলে এখানে ব্যাক ক্যারি করতে পারেন। আবার ভিতরে লুকসটা দেখেন সেটাও কিন্তু খুবই ভালো। সো একটা মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি যদি আপনি বাজেটের মধ্যে নিতে চান, নিসান জুক গাড়িটা হতে পারে আপনার গাড়ি।
ভাইয়া। এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, এটা একটা 100-এর গাড়ি, যেরকম খরচ এই গাড়িতে সেম খরচ,
জি, মানে আলহামদুলিল্লাহ এটাও 1500, 100 গাড়িতেও 1500 থাকে।
হ্যাঁ 1500 ইনশাল্লাহ ভাইয়া।
দেখেন এই গাড়িটাতে বেসিক আপনার যে খরচ ওটা তো সেম 25,000 টাকা এটিতে কিন্তু চলবে।
আর বডিগুলো খুব এখনো ইনটেক আছে ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
মাশাআল্লাহ। সো এটা কিন্তু একদম ফ্যাক্টরি মেড কন্ডিশন আছে, ওভারঅল কন্ডিশনও ভালো। দামের দিকে যাব, কত টাকা থাকবে এটা?
13 লক্ষ টাকা ভাইয়া আস্কিং।
এটা কি আস্কিং? কম সম করা যাবে?
আপনাদের যদি দেখে কোনো ভিডিও দেখে আসে তাকে ওনাকে সম্মানই করা যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বিসমিল্লাহ অটোমোবাইলস কিন্তু এই সুযোগটা আপনাদের দিচ্ছে, লুফে নিতে হবে। ভাই আরেকবার লোকেশনটা জানবো, তারপর বাকি গাড়ি।
আমাদের লোকেশন হচ্ছে বাংলা মোটর বিএম স্কুলের গলির শেষ মাথায়, প্রিয়াঙ্কা শুটিং স্পটের পাশে।
মাশাআল্লাহ। কেউ যদি একেবারে সহজ কথায় আসতে চান, আপনারা বিএম স্কুল লিখে সার্চ করলেই লোকেশনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, হয়ে যাবে।
এছাড়াও বিসমিল্লাহ অটো বলছে যে নাম্বারগুলো দেওয়া আছে, দুইটা নাম্বার, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, মন্ডল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে লাইভ লোকেশন সেখানে শেয়ার করে দেওয়া হবে।
জি, ও করতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, পরের গাড়িটা premio, এটা কত মডেল?
পরের গাড়িটা হচ্ছে premio, 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন
ওল্ড শেপের মধ্যে একটা চমৎকার কন্ডিশনের গাড়ি। আমাদের অনেক ভাই আছে ওল্ড শেপের premio খুঁজে বা allion খুঁজে, আপনাদের কাছে বেসিক্যালি এরকম গাড়ি কম বেশি পাবেন সেটা, তাই না?
ইনশাল্লাহ ভাইয়া।
আর আপনাদের কাছে কি গাড়ি এক্সচেঞ্জ বা বিক্রির সুবিধা আছে?
এই এক্সচেঞ্জ করতে পারবে, কেউ এসে বিক্রিও করতে পারবে, সমস্যা নেই।
জি, সেক্ষেত্রে তাদের ডকুমেন্টস ঠিক থাকতে হবে আর প্যাসেজ বডি ওকে থাকতে হবে।
গাড়ি ঠিক থাকতে হবে, গাড়ি পেপার ঠিক থাকতে হবে। আর আমাদের এখানে সম্পূর্ণ গাড়ির নাম ট্রান্সফার ছাড়া বিক্রি হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এই গাড়িটা দেখেন লাইটগুলো ওকে আছে, সামনের দিকে গ্রিলটাও চমৎকার আছে, 29 সিরিয়ালের গাড়ি, তার মানে এটা 10-এর রেজিস্ট্রেশন আছে, তাই না?
10-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
তো দেখেন চাকাগুলো একেবারে ফ্রেশ আছে। আমরা যদি একটু ডোরটা খোলা ভিতরের দিকটা দেখাই, দেখেন এটাতে কিন্তু আপনারা হাফ বিস্কিট পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক প্লাস বিস্কিট মিলে পাচ্ছেন আপনারা। সিলিং থেকে শুরু করে পুরো গাড়িটাই ভালো। সিট কভার যেটা আছে এটা পুরাতন একটা ইউজার যেটা ইউজ করতে ওটাই আছে, চাইলে আপনারা চেঞ্জ করে নিতে পারেন অথবা ভাইদের সাথে এ বিষয়ে কথা বলতে পারেন।
হ্যাঁ ভাই, এটা গাড়ি একদম র কন্ডিশনে আছে বর্তমানে।
একেবারে র কন্ডিশন আছে, যেভাবে আছে ওইভাবে দেখা করতেছে, ওইভাবে কাজ কাম করানোর সুযোগ হয় না।
জি, যেভাবে আছে ওইভাবেই।
আসলে নতুন শোরুম আপনারা জানেন, গাড়ি জাস্ট উঠায় রেডি করা হচ্ছে আপনাদের জন্য। তুলনামূলকভাবে যত পারা যায় আসলে গাড়ি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, এটা কোনো সিএনজি করা ভাইয়া।
অলরেডি সিএনজি করা আছে মাশাআল্লাহ।
এই সিএনজিটা আমি দেখা দিচ্ছি সিলিন্ডারটা।
সো এটাও তো স্মার্ট কার্ড মালিকের গাড়ি, তাই না?
জি, স্মার্ট কার্ড মালিক ভাইয়া ইনশাল্লাহ।
ইনস্ট্যান্ট নাম ট্রান্সফার হয়ে যাবে। দেখেন আজকে বেসিক্যালি অনেকগুলো গাড়ি আপনাদের দেখালাম বা দেখাচ্ছি, এই সবগুলো গাড়ি কিন্তু আপনারা ফিজিক্যালি এসে দেখতে পারবেন, আসবেন, দেখবেন, দেন দামাদামি করে কিনবেন। সো ভাই যদি একটু সামনের দিক থেকে বনেটটা খুলেন, এই যে দেখেন ইঞ্জিনিয়ার এটাও কিন্তু খুবই চমৎকার,
দেখেন এখন ভাই র কন্ডিশন, কোনো ওয়াশ টয়াশ করা নেই। দেখেন ইঞ্জিন কন্ডিশন কি ফ্রেশ।
মানে মার্সেল থেকে শুরু করে শক খুঁটি কিংবা আপনার দেখেন এখানে হিটার পেপার সবই ওকে আছে।
হ্যাঁ, মার্সেল সব ফ্রেশ আছে, ওকে আছে।
সেটার দাম কত থাকবে
এটার দাম হচ্ছে 15,30,000 টাকা।
আস্কিং রেট?
আমার নিজের বাসার ব্যবহৃত গাড়ি, স্টেশন 100 ওয়াগান, 100 ওয়াগান 2000 মডেলের গাড়ি, 2006-এর রেজিস্ট্রেশন, যেটা আমার নামে রেজিস্ট্রেশন করা। আমি রাইট, সাথে সাথে আমি নিজে চলে যাবো, সাথে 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 নাম ট্রান্সফার হয়ে যাবে।
মানে কেউ যদি নাম ট্রান্সফার করে আপনার কাছ থেকে নিতে পারে। মাশাআল্লাহ। দেখেন এই গাড়িটা কিন্তু খুবই চমৎকার আছে। আপনারা যারা দেখা গেছে উবার পাঠাও কিংবা রেন্টাল ইউজের জন্য গাড়ি খোঁজেন,
খুবই ভালো গাড়ি এটা, আমি নিজে বাসায় নিজে সেলফ ড্রাইভ, কোনো কাজ করবো নাই, একেবারে নাভানা থেকে গ্যাস করেছি, পেপারস আপ টু ডেট,
রেডি কন্ডিশন আছে। জি ভাই, জি। চেসিস বডি বা ইঞ্জিনের অবস্থা কিরকম ভাই?
খুবই ভালো কন্ডিশন। যেহেতু সেলফ ড্রাইভ করি কোনো কাজকর্ম কখনোই থাকে না, যা থাকে সবসময় আপ টু ডেট করে রাখি।
সো এটা কত টাকা দামে দিবেন আজকে?
এটা রাখা যাবে দাম 4,50,000 টাকা, 4.5 লাখ টাকা, এবং fixed price, fixed price, fixed price.
4.5 দাম দিয়ে দিলেন আর কি। এরপরে কিন্তু চাইলে কথা বলা যাবে, এটা একদম ফিক্সড। দেখেন সিএনজি করা আছে নাভানা থেকে, বিশাল জায়গা পাচ্ছেন ব্যাগডালাতে, আবার এসি ওকে, সিএনজি ওকে, আবার সিলিংটা দেখেন, এই যে উপর থেকে দেখেন কিংবা নিচ থেকে, উভয় পাশ থেকে কিন্তু চমৎকার আছে।
নাভানার সিএনজি করা, খুব সুন্দর। ভিতরে সিলিংটা একটু দেখাই দেন, সিলিংটা এত সুন্দর সিলিং, ইন্টেরিয়ার সিলিংটা দেখাই দেন।
এই যে দেখেন,
এই যে ভিতরে উপরে সিলিং, এই যে ভিতরে পরিষ্কার।
একেবারে ক্লিন আছে।
তারপরে ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি,
আচ্ছা, অলমোস্ট আপনারা যারা দেখেন সবগুলো গাড়ি কিন্তু খুবই চমৎকার আছে, সরাসরি এসে দেখতে পারেন। তো এটার ইঞ্জিনটা কি অবস্থা আছে ভাই?
খুব ভালো অবস্থায় আছে,
বনাট থেকে শুরু করে ইঞ্জিন সবকিছু চমৎকার একেবারে,
যেহেতু আমি নিজে চালাই, কোনো কাজকর্ম কখনো রাখি না।
মাশাআল্লাহ। সো এটার দামটা আরেকবার একটু বলে দেন,
এটার দাম 4.5 লক্ষ টাকা মাত্র, Fixed price.
ফিক্সড একেবারে।
আমাদের এই শোরুমের লোকেশন জানতে হলে বাংলা মোটর বিএম স্কুলের পাশে, প্রিয়াঙ্কা শুটিং স্পট পাশেই,
এই যে প্রিয়াঙ্কা শুটিং স্পট, আর আমাদের এটার পাশে বাংলা মোটর একদম লোকেশন, এই যে সোনারগাঁও হোটেল, হোটেলের পিছনে।
জি, আমি দেখেন এটা কিন্তু মেইন রোড দিয়ে ইজিলি আসা যায়।
হ্যাঁ, আগে বিজিএমই বিল্ডিংটা ছিল, এটা ভেঙে ফেলছে, এখন সোনারগাঁওর পিছনে, একদম গুড লোকেশন,
জি জি।
বিজিএমই ভবনের পিছনে।
বিজিএমই ভবনের পিছনে।
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। আচ্ছা, ফোন নাম্বারগুলো দিচ্ছে এগুলো তো হোয়াটসঅ্যাপে আছে, তাই না?
জি জি জি, হোয়াটসঅ্যাপ আছে।
চাইলে সরাসরি এসে গাড়ি দেখতে পারবে।
শুভকামনা করি আমার ভাইয়ের লেগা।
আচ্ছা, ইনশাল্লাহ। তো ভাইদের অনেক অনেক ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দোয়া করেন সবাই। হ্যাঁ।